মাঝে মাঝে আমরা এমন কারোর সাথে পরিচিত হই যাদের দেখলেই আমাদের অনেক আগে থেকে চেনা বলে মনে হয়, এবং বেশিরভাগ ক্ষেত্রে তারাই ধীরে ধীরে আমাদের প্রিয় মানুষ হয়ে ওঠে। প্রিয় মানুষ শুধু সেই নয় যে আপনার ডায়েরির পাতাতে থাকে, বরং মানুষটি হলো সে যে আপনার ব্যবহৃত প্রতিটি উক্তিতেও থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এতদিন তো শুধুমাত্র আমার বাসায় রান্নাবান্না দেখেছেন, আমার কিচেনের ভিডিও দেখেছেন। আজকে আমার বোনের বাসার ভিডিও দেখবেন, যাকে আপনারা সবাই চেনেন। বাবুর বাসায় কিন্তু আমরা একদম সকালে চলে গিয়েছিলাম, যেহেতু আমরা রাতে রওনা দিয়েছিলাম। যাওয়ার পরপরই আপু আমাদেরকে একটা welcome drinks দেয়, তো বেলের শরবত দিয়েছিল আপু, তো শরবতটা অনেক সুন্দর হয়েছিল। তারপরে আপু হচ্ছে সকালে নাস্তাটা বানাচ্ছিল, তো দুই বোন মিলে আসলে গল্প করছিলাম আর আপু হচ্ছে রান্নাবান্নাগুলো করছিল। তো এই যে পায়েস বানিয়েছে, পায়েস বানানোর পরে আমি আপুকে বলছিলাম এতগুলো পায়েস আসলে কে খাবে? তো আপু বলছিল সবাই মিলে খাবো শিমুল। তো পায়েসটা খুব সুন্দর হয়েছিল। এরপরে হচ্ছে আপু এখানে পরোটা বানাচ্ছিল। তো আমি বারবার নিষেধ করছিলাম যে খুব ঝামেলা করতে হবে না, তুমি রুটি বানিয়ে ফেলো। তো আপু বলছিল যে না, তোমরা পছন্দ করো পরোটা খেতে, আজকে পরোটা বানাই। তো আপুর হাতের পরোটাও কিন্তু খুব সুন্দর, মাশাআল্লাহ। আপুর হাতের প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো আপু এখানে তো টক দই দিয়েছে, চিনি দিয়েছে, এরপরে হচ্ছে লবণ দিয়েছিল এবং কুসুম গরম পানি দিয়ে আপু এভাবে ডোটা কিন্তু তৈরি করে নিচ্ছিল। তো দুই বোন মিলে এখানে আসলে গল্প করছিলাম আর আমি আপুকে একটু পরপর বলছিলাম আপু আমি কিছু করে দেই। আপু বলছিল না, কিচ্ছু করতে হবে না, সব কিছু করা আছে, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করো। সত্যি কথা বলতে আমি যে প্রথম গিয়েছি আপুর বাসায় এটা একদমই মনে হচ্ছিল না। আর তার চাইতে মজার বিষয় হচ্ছে পুরো ফ্যামিলি, দুইজনের ফ্যামিলির বাচ্চারা পর্যন্ত মনে হচ্ছিল কতদিনের পরিচিত। তো সত্যি এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তামিম মুবিন দুজনেই খুবই ভালো, এত ভালো, ভাইয়াও খুবই ভালো মন মানসিকতার। তো সবার প্রশংসা করে আসলে শেষ করতে পারবো না, সবাই অনেক ভালো মনের মানুষ। তো খুব ভালো লেগেছে আসলে গিয়ে। আর আপু তো এত ব্যস্ত যেটা আসলে আপুকে না দেখলে বোঝাই যাবে না। তো কিচেনে কিন্তু সকালবেলায় অনেক রোদ এসেছিল, তো রোদেই মনে হচ্ছিল পুরো একদম আলোকিত, এখানে লাইটের কোনো দরকারই হবে না, খুব সুন্দর রোদ আসছিল। তো আমি আপুকে বারবার বলছিলাম যে এটা তো আমি সবসময় ফোনে দেখি, আজকে লাইভ ভিডিও করছি, তো খুব মজা লাগছিল। তো এখানে হচ্ছে আপু সরিষার তেল দিয়ে কিন্তু পরোটাগুলো রেডি করে নিচ্ছিল। তো যাওয়ার পর পরেই কিন্তু সারিকা ঘুমিয়ে গিয়েছিল, যেহেতু সারাটা রাত আমরা জেগেছিলাম। তো দীপা আপুও জেগেছিল, আমি তো জার্নি করলে ঘুম হয় না, আমিও সারা রাত জেগেছিলাম। তো আমি হচ্ছে চারটা পর্যন্ত আপুর সাথে একবার কথা বলেছিলাম। তো আমি আপুকে খুব রিকোয়েস্ট করছিলাম যে আপু তুমি ঘুমিয়ে যাও, নাহলে শরীর খারাপ করবে, সকালে গিয়ে যদি তুমি ঘুমিয়ে যাও আমি কিন্তু তোমাকে মোটেও ঘুমাতে দিব না, কারণ আমার সাথে গল্প করতে হবে। তো এটা নিয়ে আপু আর আমি ফোনে খুব হাসছিলাম। তো আপু আসলে জেগেছিল, আপুর ঘুম হচ্ছিল না, কারণ আমি আসলে যাচ্ছি।
তো এই এক্সাইটমেন্টেই কিন্তু আপু ঘুমাতে পারেনি, আর আমি আসলে জার্নি করলে একদমই ঘুমাতে পারি না, তো এই জন্য কিন্তু আমরা জেগেছিলাম। তো সারিকার যেহেতু ঘুম হয়নি, ওই শেষে ঘুমিয়ে গিয়েছিল, আবার ইছানও ঘুমিয়ে গিয়েছিল। আর এদিকে আমরা দুই বোনে তো গল্প করছিলাম। তো পরোটা যখন ফুলছিল আমি খুব হাসছিলাম আর বলছিলাম যে আপু সবাই বলবে এই তো বাসায় নিজেও পরোটা বানাই, আবার হচ্ছে বোনের বাসায় গিয়েও পরোটার ভিডিও দিচ্ছে। তা আপু হাসছিল আর বলছিল দেখো দুই বোনের পাওয়ারে আজকে পরোটা একদম ফুলে টইটুম্বর। তো সত্যি খুব মজা করেছি। আর আপুর হাতে পরোটাগুলো সত্যি খুব সুন্দর হচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর আমি তো এভাবে সুন্দর করে ভিডিও করছিলাম, যেহেতু আমি ট্রাইপড নিয়ে যাইনি, আমি হাতে করেই ভিডিও করছিলাম। ইচ্ছে করলে অনেক কিছু ভিডিও করতে পারতাম, কিন্তু আসলে যাওয়ার পরে এত দৌড়ের উপর ছিলাম যে আসলে ইচ্ছে থাকলেও কিন্তু সব কিছু ভিডিও করতে পারিনি। তো যতটুকুই ভিডিও করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আপু এখানে এক এক করে পরোটাগুলো সবগুলো বানিয়ে ফেলেছে, পায়েস রান্না করেছিল, রসমালাই বের করেছিল, আর এদিকে হচ্ছে ডিম ভাজি করেছিল, আর আপু হচ্ছে মুরগি মাংস রান্না করেছিল। তো সকালে নাস্তায় কিন্তু এগুলোই ছিল। আর এই তো এদিকে হচ্ছে মুবিন বসেছিল। তো নাস্তা রেডি করার পরে তারপরে আমরা একসাথেই কিন্তু নাস্তাটা করে নিয়েছিলাম। আর এটা ছিল নাস্তা খাওয়ার পরে আপু হচ্ছে বিড়ালের জন্য এভাবে চিকেনটা দেয়। তা আমি বলছিলাম আপু আমি একটু ভিডিও করে রাখি, এগুলো আমার কাছে একটা মেমোরি হয়ে থাকবে। তো এই তো একদম প্লেটটা যখনই বাড়ি দিচ্ছিল সেই সাথে সাথে একদম বের হয়ে বিড়ালগুলো চলে এসেছে। তো ওদের নাম তো ফিওরা এবং মিচান। সত্যি এত কিউট, এত ভালো লাগে দেখতে। আর যদি সুন্দর করে কোলে নিয়ে থাকা যায়, আদর করা যায়, সুন্দরভাবে কোলে কিন্তু থেকেও যায়। তো একজনের খাওয়া দেখে কিন্তু আরেকজন একদম দৌড় দিয়ে চলে এসেছে। তো দুইজন মিলেই খাচ্ছিল, মাশাআল্লাহ এত কিউট লাগছিল দেখতে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে ইঝানকে দেখলেই কিন্তু বিড়ালগুলো একদম দৌড় দিয়ে পালাতো, কারণ ইঝান ওদেরকে এত জোরে ধরতো। তো আমারও খুব ভয় লাগতো, আমি আসলে ধরতে দিতাম না। আপুও হচ্ছে ওকে বলতো যে দেখো হাগু করেছে, ধরতে হয় না। তো এই বলে বলে আর কি ওকে মাঝে মাঝে আটকাতাম। তো এখানে হচ্ছে আপু দুপুরে রান্না করছিল, আর পাশে হচ্ছে আমি দাঁড়িয়েছিলাম। এখানে গরু মাংস বসিয়েছে, আর এখানে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করবে। আমি কিন্তু আমার বাসার যে লাস্ট ভিডিও দিয়েছিলাম তার আগের দিনের ভিডিও যেটা ছিল সেখানে লতি দিয়ে চিংড়ি মাছটা শেয়ার করেছিলাম আর বলেছিলাম যে আমার লতি দিয়ে চিংড়ি মাছটা খুব পছন্দ। তা আপু হচ্ছে এই জন্য লতি দিয়ে চিংড়ি মাছটা রান্না করছিল। যেহেতু একটা জার্নি করে গিয়েছি, আসলে ধকল গিয়েছে সবার, রাতে একদম রাত জাগা। তো আপুকে বলেছিলাম আপু তুমি হাবিজাবি কিছু রান্না করো না, একদম সিম্পল খাবার রান্না করো। তা আপুও বললো যে হ্যাঁ, যেহেতু জার্নি করে এসেছো আজকে একদম সাদামাটা কিছু রান্না করি। তারপরেও সাদামাটা রান্না করতে গিয়ে আপু কিন্তু অনেক কিছু রান্না করে ফেলেছে। তো লতি দিয়ে যখন চিংড়ি মাছ আপু রান্না করছিল তখন বলছিল শিমুল একটু ফ্যাকাশে লাগছে কিনা, দাঁড়াও আমি এটার ব্যবস্থা করছি। পরে আপু এখানে পাপরিকা পাউডার দিয়েছিল যাতে করে একটু কালারফুল হয়। তো বেশ কিন্তু সুন্দর হয়েছিল পরে, তো এটা খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে আপুর যে হেল্পিং হ্যান্ড সে কিন্তু আসেনি, তো এটা নিয়ে আসলে খুব রাগ লাগছিল। আর সেদিন হচ্ছে ভাইয়া বেশ কিছু ছোটো মাছও নিয়ে চলে এসেছিল, তো সেগুলো আপু হচ্ছে বাছছিল।
তো আমারও আসলে বারবার খারাপ লাগছিল, আর আমি একটু পরপর রান্নাঘরে যাচ্ছিলাম আর বলছিলাম আপু দাও আমি কিছু কাজ করে দেই। তা আপু তো আমাকে কিচ্ছু করতে দিবে না, যে না একদম কিছু করতে হবে না শিমুল, সব করা আছে। তো আপু কিন্তু এখানে চিংড়ি মাছ আর লতি মাছটা কষিয়ে নেওয়ার পরে এখানে পানিটা দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে গরু মাংসটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। তা আপু বললো এই কড়াইতে রান্না করতে নাকি আপুর ভীষণ ভালো লাগে, কারণ এই কড়াইতে নাকি খুব সুন্দর হয় রান্না। এরকম হাঁড়ি পাতিল কিন্তু আমাদের সবার বাসায় থাকে, যেগুলো দিয়ে আসলে আমরা রান্না করার যে অভ্যাস সেটা ছাড়তে পারি না। দুপুরে রান্নায় ছিল এখানে গরুর মাংস, ডাল এবং কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। আর এখানে আপু খুব চমৎকার করে একটা সালাদ করেছিল, খুব সুন্দর লেগেছিল খেতে। তো আমার যে নতুন ড্রেস এসেছে বিজনেসের, সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো এখানে টোটাল ছয়টা ড্রেস আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এটা ছিল ড্রেসের যে সামনের দিকটা, সেটা ফ্রন্ট পার্টটা কিন্তু এটা হবে, আর নেক পোর্শনে খুব সুন্দর ডিজাইন করা আছে, এগুলো কিন্তু প্রিন্টেড। তো এটা হচ্ছে ড্রেসের পেছন সাইডটা, আর নিচের অংশটা যেটা সেটা হচ্ছে হাতাটা, স্লিভসে যাবে এটা। তো এগুলো হচ্ছে কারিজমা এবং জমজম যে সুইচ লন সেগুলো। তো এগুলো কিন্তু খুবই আরামদায়ক, এগুলো গরমে পরার জন্য খুব উপযোগী। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এই জন্য কিন্তু আমি এই কালেকশনগুলো নিয়ে এসেছি। তো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখেন কি চমৎকার, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, তার সাথে ওড়নাগুলো আরও চমৎকার। তো এটা ছিল পায়জামার কাপড়, এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে সামনের দিকটা আর এটা হচ্ছে পেছনের দিকটা। তো এই ড্রেসের কালারটা সামনাসামনি আরও বেশি সুন্দর, ফোনে কিন্তু যে এক্স্যাক্ট কালারটা সেটা কেন যেন আসেনি। তো এটা হচ্ছে ড্রেসের পেছন সাইডটা আর এটা হচ্ছে হাতাটা দেখেন। তো ড্রেসগুলোর কালার এবং হচ্ছে প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। তো আমি প্রত্যেকটা ড্রেস আসলে নিজেই পছন্দ করে এনেছি। আমার কিন্তু আমি যেভাবে কিনি ড্রেস সেভাবে কিন্তু প্রত্যেকটা ড্রেস নিয়ে এসেছি, এমন না যে বিজনেস করব যা খুশি তা নিয়ে আসলাম, এমনটা না। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা এত সুন্দর। এই যে বললাম যে ড্রেসগুলো তো সুন্দর আছে, তার সাথে ওড়নাগুলো তার চাইতেও বেশি সুন্দর। তো এটা ছিল প্যান্টের কাপড়। তো এটা একটা ড্রেস দেখিয়ে দিলাম, আর এটা ছিল তিন নাম্বার ড্রেস। তো সবগুলোর প্রাইসই কিন্তু একই যাবে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস যাবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অন্যান্য সব পেজের চাইতে একশো, দেড়শো, দুশো টাকা পর্যন্ত আপনারা কম দামে পাবেন আমার কাছে ড্রেস, এতটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। এটা ছিল ড্রেসের পেছন সাইডটা, আর এটা হচ্ছে হাতাটা, হাতাটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার কথা কি বলবো, প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখলে মনে হচ্ছে একদম মাথা খারাপ হয়ে যাবে। তো এত সুন্দর আসলে ওড়নাগুলো দেখলেই মনে হচ্ছে একদম চোখের প্রশান্তি। তো এটা হচ্ছে ওড়নাটা, আমি একটু দেখিয়ে দিই কাছ থেকে যে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, চারি সাইডে এভাবে বর্ডার করা আছে। তো পুরোটা কিন্তু প্রিন্টেড, এবং এটা সাথে যে পায়জামাটা আছে গোলাপি পায়জামা। আর এখানে হচ্ছে এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। তো ব্ল্যাক তো সবসময় হিট, আমার কিন্তু সবসময় ব্ল্যাক খুব পছন্দ।
তা আসলে আমার কাছে মনে হয় প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তবে আমার পার্সোনালি প্রত্যেকটা ড্রেসই খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, ব্যাক পার্টটা এটা, আর এটা হচ্ছে হাতার অংশটা। হাতাটাও খুব সুন্দর করে প্রিন্টেড করা আছে, দেখেন খুবই সুন্দর। আসলে এগুলো পরলেই কিন্তু ভালো লাগবে। আর দেখেন এখানে কিন্তু দেয়া আছে এটা হচ্ছে জমজম সুইস লন, আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখলে কি বলবো, প্রত্যেকটা ড্রেসের ওড়না এত সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখেই মনে হচ্ছে যে ড্রেসগুলো বানিয়ে পরবো। তো কাপড়ের কোয়ালিটিগুলো খুব ভালো হবে, একদম কটনের মধ্যে। ওটার সাথে কিন্তু কালো রঙের পায়জামা ছিল। আর এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে সামনের দিক, এটা হচ্ছে পেছনের সাইডটা, আর হাতাটা যাবে এই দিক দিয়ে, হাতাটা হবে এইটা। আর সবচাইতে আকর্ষণীয় হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের ওড়না যে বললাম যে খুবই সুন্দর, আসলে আমার খুব পছন্দ হয়েছে প্রত্যেকটা ড্রেসের ওড়না এত সুন্দর। তো এটা হচ্ছে জমজম সুইস লনের উপরে আছে, তো পিওর কটন, আমি বারবার বলছি এগুলো কিন্তু একদম পিওর কটন। এটা হচ্ছে পায়জামাটা। আর এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে লাস্ট একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের দিকটা, আর এটা হচ্ছে স্লিভসে যাবে, হাতার অংশটা কিন্তু এখান থেকে যাবে। আর এটার যেটা ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এইটা। তো এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। আর এটার পায়জামাটা হচ্ছে এইটা। তো অনেকেই আমাকে আসলে নক করছেন, আপু আপনার পেজটা খুঁজে পাচ্ছি না। ওয়্যার উইথ শিমুল হচ্ছে আমার পেজের নাম। তো যেসব আপুদের ফেসবুক পেজ আছে তারা কিন্তু আমাকে এখানে গিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যেসব আপুরা বলছেন ফেসবুক পেজ নেই, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এটা ছিল রাত সাড়ে এগারোটার পরে আমরা কিন্তু একসাথে সবাই মিলে বাইরে যাচ্ছিলাম। তো আসলে এত টায়ার্ড ছিলাম যাওয়ার পরে, তা আপু বলছিল যে না চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। তো খুব বেশি ভালো লাগছিল, সবাই মিলে একসাথে বের হয়েছিলাম। আর বাইরে এত সুন্দর বাতাস ছিল। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে দাঁড়িয়েছিলাম। তো আসলে <laughs> অন্যরকম একটা অনুভূতি, সেটা আসলে বলে বোঝানো যাবে না। যতটুকু সময় ছিলাম খুব ভালো লাগা নিয়েছিলাম। তো জানি না আসলে কবে আবার দেখা হবে, তবে আপুকে বলে এসেছি এরপরে তুমি যাবে আমার বাসায়। আমি হয়তো কাজের জন্য যাব, কিন্তু হয়তো কখনো যাব কখনো যাব না আপুর বাসায়, কারণ আমার আসলে বাচ্চা নিয়ে সবসময়ভাবে যাওয়াটা সম্ভবও হবে না। তো এখানে আমরা যাচ্ছিলাম, আপু আসলে আমাদেরকে যাচ্ছিল যে খিচুড়ি খাওয়াবে। তো গরু মাংসের খিচুড়ি আপুর নাকি ওটা খুব ভালো লাগে। তো আমাকে কিন্তু আগে থেকেই বলতো যে তুমি যখন আসবে তোমাকে আমি খাওয়াতে নিয়ে যাব। তো আমি বলছিলাম যে আপু আজকে না আরেকদিন যাব, কিন্তু আপু খুব জোর করছিল। পরে আর কি সবাই মিলে একসাথে বের হয়েছিলাম। আর সত্যি কথা বলতে রাতে কিন্তু ঘুরতে আমার খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি। তো আপুরও নাকি খুব ভালো লাগে রাতে ঘুরতে। তো আমি আসলে ফুচকা খেয়েছিলাম বিকালে, যার কারণে কিন্তু আসার পরে এত গ্যাস করছিল, কিছু যে খাবো খেতেই পারছিলাম না। আর ইজান তো এখানে শশা খাওয়া নিয়ে ব্যস্ত।
তো দুই বোন যখন একসাথে হাত ধুতে যাচ্ছিলাম, তামিম বলছিল যে আন্টি, আম্মু, আপনাদের দুইজনের একটা স্মৃতি নিয়ে রাখি, এটা আপনাদের মেমোরি থাকবে। তো সত্যি খুব ভালো লাগছিল শুনে যে ঠিক আছে তাহলে এটা ভিডিও করে রাখা যাক। আর এই যে বাইরে এত সুন্দর বাতাস ছিল, তো ইঝান কিন্তু গিয়ে একটা সেকেন্ডের জন্য দাঁড়িয়ে থাকছিল না, শুধু দৌড়াচ্ছিল। তো ওকে নিয়ে আমি এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম, তো সারিকা একটু ভিডিও করে দিয়েছিল। আর এই তো এখানে কিন্তু ওর বাবা ওকে কন্ট্রোল করতেই পারছিল না, তো ও কিন্তু খুব এনজয় করেছে। ওর তো মনে হচ্ছিলো একদম নিজের বাসায় এরকম। তো এখানে সোফায় শুয়েছিল। তো তারপরে কিন্তু এই তো ফাইনালি আমরা আবার ব্যাক করছিলাম। এর মাঝে অনেক কিছু কিন্তু আমরা করেছি, ঘুরেছি, কিন্তু আসলে ভিডিও করার কোনো সুযোগই পাইনি। আপু অনেক কিছু আয়োজন করেছিল, তো ভেবেছিলাম সেগুলো ভিডিও করব, কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলোও ভিডিও করতে পারিনি। আসলে নিজের কাজের জন্য গিয়েছিলাম, এত দৌড়ের উপর ছিলাম যে আসলে বলার বাইরে। তো এটা হচ্ছে যমুনা সেতু, এই তো যমুনা নদীর যে ব্রিজ সেটা কিন্তু পার হচ্ছিলাম। আর এই তো ফাইনালি বাসায় চলেও এসেছি। তো বাসায় আসার পরে মনে হচ্ছিল যে কি বলবো, কান্না আসছিল, কারণ যেখানে পা রাখছিলাম একদম কাদা কাদা ভাব। তো এত ধুলা ছিল বাসায় যে আসলে বলার বাইরে। তো এখানে আসার পরেই ফার্স্টে যেটা করেছি সেটা হচ্ছে তিনটা রুমেরই কিন্তু বেডশিট আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ চারটা দিন আমি বাসায় ছিলাম না। তো এই চারটা দিন আসলে বেডশিটের উপর দিয়ে কী হেঁটেছে না হেঁটেছে কে বলবে। তো আসার পরে এত খারাপ লাগছিল, আসার সময় আপু আমাকে ধরে খুব কান্না করছিল, আমিও আপুকে ধরে খুব কান্না করছিলাম। এত খারাপ লাগছিল যেটা আসলে বলার বাইরে। তো আপু সত্যি তোমাকে খুব ভালোবাসি, এটা আসলে কখনো বলতে পারি না, কিন্তু যখন চলে আসছিলাম তখন খুব বলতে ইচ্ছে করছিল। তো ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার তোমার সাথে আমার দেখা হবে, তুমি আমার বাসায় আসবে, আসবে তো অবশ্যই আমি জানি, কিন্তু কখন আসবে সেটার আসলে অপেক্ষা। তো আমি যাওয়ার পরে কিন্তু অনেক আপুরা আমাকে ফোন দিয়েছে, সালমা আপু ফোন দিয়েছিল, শারমিন আপু ফোন দিয়েছিল, তারপরে হচ্ছে আমাদের বিথি আপু ফোন দিয়েছিল, সবাই কিন্তু আমাকে ডেকেছে বাসায়। এদিকে আমাদের এমটি লিজা থেকে লিজা আপু কিন্তু আমাকে ডেকেছে। তো ইনশাল্লাহ এরপরে যদি যাই সবার সাথে দেখা করে আসবো ইনশাল্লাহ, সবার সাথে দেখা করার আমার ইচ্ছে আছে। সব আপুদের প্রতি অনেক অনেক ভালোবাসা, সবাই আসলে আমাকে এত ভালোবাসা দিয়েছেন। আমার কিছু ভিউয়ার্স আপুরাও কিন্তু আমাকে ফোন দিয়ে ডেকেছেন যে আপু অবশ্যই বাসায় বেড়াতে আসো। তো সত্যি খুব ভালো লেগেছে, ইনশাল্লাহ সবার সাথে একদিন না একদিন দেখা হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে দুইটা রুমে বেডশিট চেঞ্জ করে ফেলেছি। এখন হচ্ছে যে গেস্ট রুমটা আছে সেই রুমের বেডশিটটাও চেঞ্জ করে ফেলছি। তো কোথাও গেলে আসলে বাসায় এসে কিন্তু কাজের কোনো শেষ থাকে না, আর কাপড়ের যে পাহাড় জমেছে সেটার কথা কি বলবো। তিনটা বেডশিট চেঞ্জ করার পরে বেশ কিছু কাজ করে নিয়েছি। এর সাথে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু ভর্তা এবং ডিম ভাজি করে নিয়েছিলাম, যেহেতু আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।